এই যে ইলিশ মাছটা কেটে নিচ্ছি, এটা সাহেবের জন্য দুই পিস রান্না করব মাত্র। আর রান্না করব পাঙ্গাস মাছ। বাচ্চারা যে কি পছন্দ করে, বিশেষ করে আমার ছোট মেয়ে পাঙ্গাস মাছ খেতে চেয়েছে। তো ভাবলাম যে সাহেব তো পাঙ্গাস মাছ খাবে না, তো একটা ইলিশ মাছ কেটে সেখান থেকে দুই পিস নিব আর একটা মাথা দিয়ে তার জন্য একটু ভুনা করে দিব। আর বাচ্চাদের জন্য আমি রান্না করব পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছটা সাহেব কেটে আনেনি এবার, মানে মাছটা খুবই ছোট, মানে ছোট বলতে আড়াই থেকে তিন কেজি হবে সেরকম ছিল মাছটা। তবে যেখান থেকে কেটে আনে সেই লোক ছিল না, কেটে আনতে পারেনি, তাই বাসায় কেটে নেওয়া হচ্ছিল মাছটা। মাছটা অবশ্য খুবই তাজা ছিল, মাছটা নাকি নদীর ছিল আর কি। আসলেও মনে হয় রান্না যখন করছিলাম পাঙ্গাস মাছের একটা স্মেল আছে, সেটা আমি পাইনি, একদম ভাজা করেছিলাম মাছগুলো আর কি। তো বাচ্চারা অনেক পছন্দ করেছে। আর এই যে এখানে ইলিশ মাছ দুই পিস আর মাথাটাও নিয়েছি সাথে, নিয়ে আমি সুন্দর করে ভুনা করে দিলাম সাহেবের জন্য। আর এই যে পাঙ্গাস মাছটা কেটে নেওয়া হচ্ছে, একদম তাজা ছিল, খুবই সুন্দর মাছ আর কি। পাঙ্গাস মাছটা তাজাই পাওয়া যায়, এই মানে তাজা পাওয়া যায় বলেই এটা খেতে খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তবে আমার কাছে রান্না করলে বেশি ভালো লাগে, বেগুন আলু দিয়ে যদি একটু ঝোল ঝোল করে রান্না করা যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। কিন্তু আমার বাচ্চারা আবার ভাজা পছন্দ করে, মানে সব মশলা মেখে সুন্দর করে সব কিছু দিয়ে, মানে মশলায় দিব হলুদ, মরিচ আর একটু জিরা গোলমরিচ ফাঁকি দিয়েছি, দিলাম সামান্য আদা রসুন, আর এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ, মানে বড় চারটা কি পাঁচটা পেঁয়াজ দিয়েছিলাম, সঠিক আমার মনে নাই, আর চার পাঁচটা দিয়েছিলাম কাঁচামরিচ, এটা ব্লেন্ড করে নিয়েছিলাম, নিয়ে সুন্দর করে মেখে রেখেছিলাম, ম্যারিনেট করে দশ মিনিটের মতো আমি রেখে দিয়েছিলাম। কারণ ম্যারিনেট করে রাখলে হবে কি, মাছের ভিতরে একদম মশলা মশলা ঢুকে যায়। আর যে মাছ থেকে তেল বের হয়েছিল, এই তেলেই আমি মাছটা ভেজে নিয়েছিলাম, তেলটাও পাশে দিয়ে দিয়েছিলাম, যেহেতু মাছের তেল অনেক উপকারী, তাই আর মাছের তেলটা আমি ফেললাম না।
সামান্য শুধু একটু সরিষার তেল দিয়েছি, একদম সবগুলো মাছ ওই তেলেই ভেজে নিয়েছি। ভেজে এটার সাথে যে মশলাটা ছিল
মশলা আলাদা ভুনে তারপরে সেই মশলার ভিতরে মাছগুলো দিয়ে এখন আমি ওলট পালট করে নিচ্ছি। একদম সুন্দর করে প্রত্যেকটার গায়ে একদম মশলা মাখিয়ে দিব। আর এই মাছ ভাজাটা খেতে যে কি মজা লাগে, এক পিস মাছ দিয়ে একদম এক প্লেট দুই প্লেট ভাত খাওয়া যাবে, এরকম মজা লাগে। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে আর আমার কাছেও খুবই ভালো লাগে। তো রান্নাটা এখানে শেষ। আর সাথে রান্না করেছিলাম ঢেঁড়স ভাজি। এই যে ঢেঁড়স ভাজি করে আমি পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে ছিটিয়ে দিয়েছিলাম, এটা খেতে খুবই ভালো লাগে। আর এই যে তালের শাঁস নিয়ে এসেছিল সাহেব, রান্না শেষ করে সে তালের শাঁসই খেলাম, খেয়ে আমটা কেটে রাখলাম। কেটে এই যে দেখেন একটা আম একদম পেকে গেছে। আর এই যে বাকি আমগুলো কেটে হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে রাখবো, পানিটা বের হয়ে গেলে বাকিটা আচার বানাবো, আজকে আর নয় আগামীকাল। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।